আজকের প্রথম আলোর সম্পাদকীয় অংশটি আপনাদের সামনে হাজির হয়েছে, সেটা নিয়ে একটু আলোচনা করার জন্য। আজকের প্রথম আলো সম্পাদকীয় অংশের মধ্যে কি বলেছেন যে শিল্পাঞ্চলে অস্থিরতা। আমাদের পূর্ববর্তী সরকার পতন হওয়ার পর থেকে বাংলাদেশকে মানে বিগত সরকারের লোকেরা বাংলাদেশকে বিভিন্নভাবে অস্বস্তিকর করতে চাচ্ছেন। মানে তারা চাচ্ছেন যে বাংলাদেশকে যে কোনো পর্যায়ে একটু অস্বস্তিকর করে গড়ে তুলে তারা যেন আবার ফিরে আসবেন, কিন্তু এটা কখনো সম্ভব না। আজকের সম্পাদকের মধ্যে বলেছেন শিল্পাঞ্চলে অস্থিরতা, কারখানা বন্ধ করে আন্দোলন নয়। শিল্পাঞ্চলে অস্থিরতা ও অশান্তি যেন কাটছেই না। দু সপ্তাহ ধরে শ্রমিক বিক্ষোভের কারণে আশুলিয়া, সাভার ও গাজীপুরে অনেক শিল্প কারখানায় উৎপাদন বন্ধ আছে। বৃহস্পতিবার কেবল আশুলিয়া এলাকায় 219টি তৈরি পোশাক কারখানা বন্ধ ছিল। 31 আগস্টের পর অন্তত 6টি জেলায় শ্রমিক অসন্তোষ দেখা দেয়। বিভিন্ন কারখানার সামনে সেনাবাহিনী সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করেও পরিস্থিতি সামাল দেওয়া যাচ্ছে না। হাজিরা, বোনাস বৃদ্ধি, শ্রমিক ছাঁটাই বন্ধ, টিফিন বৃদ্ধি এবং বেতন সহ সমানুপাতিক হারে পরিশ্রমিক নিয়োগ সহ বিভিন্ন দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছেন শ্রমিকেরা। বুধবার বকেয়া বেতনের দাবিতে গাজীপুরের মেক্সিকো বিগক্স কারখানার শ্রমিকেরা আন্দোলন শুরু করেন এবং এক পর্যায়ে তারা কারখানা গুদামে আগুন ধরিয়ে দেন। কারখানা কর্তৃপক্ষ মঙ্গলবার শ্রমিকদের বকেয়া বেতন পরিশোধ করবে বলে আশ্বাস দিয়েছিল, কিন্তু সেদিন কিছু শ্রমিকের মজুরি পরিশোধ করা হলেও বেশিরভাগ ছিলেন বঞ্চিত। এতে ক্রুদ্ধ হয়ে শ্রমিকেরা কারখানার গুদামে আগুন লাগিয়ে দেন। এর আগে আওয়ামী লীগ সরকারের এক সাবেক মন্ত্রী কারখানায় একাধিকবার আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। তারপর পোশাক খাতে অস্থিরতার পেছনে কয়েকটি কারণ উঠে আসছে সংবাদ মাধ্যমগুলোতে। আওয়ামী লীগ সরকার ও রাজনীতির সঙ্গে যুক্ত কারখানা মালিকদের অনেকেই সরকার পতনের পর গা ঢাকা দিয়েছেন, কেউ কেউ গ্রেপ্তার হয়েছেন। তাদের কারখানাগুলো শ্রমিকদের বেতন ভাতা নিয়ে অনিশ্চয়তা থেকেও তৈরি হয়েছে অস্থিরতা। আসলে অস্থিরতার পেছনে থাকতে পারে জোট ব্যবসা কেন্দ্রিক বিরোধ। আগে সেই ব্যবসা নিয়ন্ত্রণ করতেন আওয়ামী লীগের নেতা কর্মীরা, এখন সেই ব্যবসা দখল করতে চায় তাদের বিরোধী পক্ষ। কোন কোন শ্রমিক নেতা মনে করছেন তৃতীয় পক্ষের কোন শ্রমিক অস্থিরতা ইন্ধন দিচ্ছে। মালিক পক্ষের প্রতিনিধিরা বলেছেন, আগের যে কোনো শ্রমিক বিক্ষোভ ঘটনায় নির্দিষ্ট দাবি দেওয়া ছিল, এবার অযৌক্তিক দাবির দিকে ঝুঁকছে একটি পক্ষ, পরিস্থিতি অবনতি ঘটাচ্ছে। এক এক কারখানার শ্রমিকেরা এক এক ধরনের দাবি দেওয়ার কথা জানাচ্ছেন। অনেক দাবি মালিকেরাও মেনে নিয়েছেন। এরপরও বিক্ষোভ থামছে না। আমি অবশ্য মানে ভিডিওটির শুরুতে বলেছিলাম, তারা এক এক সময় কিভাবে শ্রমিক হয়ে আসছেন, আবার আনসার হয়ে আসছেন। তারা মানে ওই যে সাবেক যে সরকার ছিল, এই সরকারের দলীয়রা বিভিন্নভাবে চাচ্ছে দেশকে একটা অস্থিরতা শুরু করতে। অস্থিরতা শুরু করে তারা বলেছে, মানে বলতে চাইবেন পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার এই দেশকে রক্ষা করার জন্য, পরিচালনা করার জন্য অযোগ্য হিসেবে বিবেচনা করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করেছেন। আশা করছি কখনো সফল হবে না। তার মানে এখানে বলা হচ্ছে তারা অনেক দাবি পেশ করেছেন, আবার দাবিগুলো মালিকেরা মেনেছেন, এরপরেও তারা কি করেছেন, বিক্ষোভ চালিয়ে যাচ্ছে, মানে টানতে চাচ্ছেন তারা, মানে মালিক পক্ষ মেনে নিলেও তারা থামাবে না। কেন? তারা তো তাদের লক্ষ্য হচ্ছে অন্যদিকে। আচ্ছা, এরপরে বলেছেন যে শ্রমিক অসন্তোষের প্রেক্ষাপটে বুধবার শ্রম মন্ত্রণালয়ে আন্তঃমন্ত্রণালয় বৈঠকে কিছু ইতিবাচক সিদ্ধান্ত হয়, যার মধ্যে রয়েছে ন্যূনতম মজুরি পর্যালোচনা, বকেয়া বেতন ভাতা দ্রুত পরিশোধ, স্বাস্থ্য সংক্রান্ত অভিযোগ পর্যবেক্ষণ কমিটি গঠন। এরপরে বলছে বৃহস্পতিবার ন্যাশনাল বিজনেস ডায়ালগ ব্যবসায়ীরা শিল্পাঞ্চলে ভাঙচুর ও লুটপাট বন্ধ হইতে ব্যবস্থা এবং অনুকূল পরিবেশ তৈরি করার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। একজন ব্যবসায়ী নেতা সাম্প্রতিক শ্রমিক অসন্তোষ ৫,০০০ কোটি টাকার ক্ষতি হয়েছে বলে জানান। উপরে প্রধান উপদেষ্টা কি বলছে মোহাম্মদ ইউনূস শিল্পকারখানা নিরাপত্তা জোরদার করার আশ্বাস দেন। সরকার নীতি নির্ধারকদের বুঝতে হবে, কেবল প্রতিশ্রুতি দিয়ে শ্রমিক অসন্তোষ নিরসন করা যাবে না। তাদের ন্যূনতম ন্যায্য মজুরির পাশাপাশি সুন্দর ও নিরাপদ কর্মপরিবেশও নিশ্চিত করতে হবে। তৃতীয় পক্ষের কোনো ইন্ধন থাকলে তা অনুসন্ধান করে দেখা হোক। পর্যালোচনা কমিটি দ্রুত কাজ শুরু করলেও শ্রমিকদের মধ্যে আস্থা ফিরে আসবে আশা করা যায়। গত সোমবার বিজিএমইএ কার্যালয়ে বৈঠক করে আশুলিয়া অঞ্চলের শ্রমিকদের হাজিরা বোনাস 225 টাকা বাড়ানোর সিদ্ধান্ত হয়। এটা ইতিবাচক। তৈরি পোশাক শিল্প বাংলাদেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। এর উপর লাখো শ্রমিকের জীবন জীবিকা নির্ভরশীল। বাংলাদেশের তৈরি পোশাক শিল্পে কোনো অসন্তোষ দেখা দিলে প্রতিযোগী রপ্তানিকারক দেশগুলো এর সুযোগ নেবে। ইতিমধ্যে কেউ কেউ সে চেষ্টা চালাচ্ছে বলে পত্রিকান্তরে জানা গেছে। অতএব সরকারকে শান্তিপূর্ণ উপায়ে দ্রুত শিল্প অঞ্চলে শান্তি ও নিরাপদ পরিবেশ ফিরিয়ে আনতে হবে। শ্রমিকদেরও বুঝতে হবে, কারখানা বন্ধ বা ক্ষতিগ্রস্ত হলে নিজেরও ক্ষতি হবে। আন্দোলন হতে হবে নিয়মতান্ত্রিক ও অহিংস, কাউকে আইন হাতে তুলে দেওয়া যাবে না। এই হচ্ছে প্রথম আলো পত্রিকার আজকের সম্পাদকীয় গুরুত্বপূর্ণ অংশটি। অবশ্যই এখানে অনেক কিছু জানার, অনেক কিছু শেখার আছে, অনেক সময় অনেক তথ্য এখানে আমরা পাই থাকি। সুতরাং আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।